মাঠে ধান লাগানো শুরু হয়েছে। ওই মাঠে কিছু লোক লাগাচ্ছে, আর এখানে কোনো চাষ হয়নি। প্রচুর পানি হয়েছিল আজ দুই দিন। এই ভুঁইটা হচ্ছে সুশান্ত দাদার। আমি কালকে আইলটাইল কুপি দিয়েছিলাম, খুব কষ্ট হয়েছিল, প্রচুর পানি ছিল, আইলটাইল একদম ডুবে গেছিল। বিশাল বড় ভুঁই, এই ভুঁইটা ওই যে কলা গাছ পর্যন্ত। সুন্দর প্রকৃতিক আশপাশ। ওই যে ওই ভুঁইটা সুশান্ত দাদার, পানি অনেক নেমে গিয়েছে, প্রচুর পানি ছিল গতকাল, আজকে পানি সব নেমে গিয়েছে। ভুঁইটা অনেক সুন্দর দেখা যাচ্ছে আইল ছাটাতে, ঘাসও কম হয়ে গেছে, দুখন চাষ মারা হয়েছিল।